আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমরা চলে আসলাম নতুন আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আমরা জানব ফেনী জেলার অন্তর্ভুক্ত দাগনভূঞা উপজেলা সম্পর্কে। তাই দাগনভূঞা উপজেলার যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দাগনভূঞা উপজেলার মোট আয়তন একশো একচল্লিশ দশমিক সাত শূন্য বর্গ কিলোমিটার। দাগনভূঞা উপজেলার উত্তরে লাঙ্গলপুর চৌদ্দগ্রাম ও ফেনী সদর উপজেলা, দক্ষিণে কোম্পানীগঞ্জ উপজেলা, পূর্বে ফেনী সদর ও সোনাগাজী উপজেলা, পশ্চিমে সেনবাগ উপজেলা অবস্থিত। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী দাগনভূঞা উপজেলার মোট জনসংখ্যা দুই লক্ষ চুয়ান্ন হাজার চারশো দুই জন। এর মধ্যে পুরুষ রয়েছে এক লক্ষ আঠারো হাজার সাতশো বাউন্ন জন এবং মহিলা রয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ জন। এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী দুই লক্ষ উনচল্লিশ হাজার চারশো উনষাট জন, হিন্দু ধর্মের অনুসারী চোদ্দ হাজার আটশো উনাশি জন, বৌদ্ধ ধর্মের অনুসারী আঠারো জন, খ্রিস্টান ধর্মের অনুসারী আঠাইশ জন এবং অন্যান্য ধর্মের অনুসারী আট জন। দাগনভূঞা উপজেলার মধ্য দিয়ে ছোট ফেনী নদী প্রবাহিত হয়েছে। Daganbhuiyan thana গঠিত হয় উনিশশো আশি সালে এবং থানাকে উপজেলায় রূপান্তর করা হয় চোদ্দ সেপ্টেম্বর উনিশশো তিরাশি সালে। দাগনভূঞা উপজেলার অন্তর্ভুক্ত পৌরসভা রয়েছে একটি, ইউনিয়ন রয়েছে আটটি, মৌজা রয়েছে তিরানব্বইটি এবং গ্রাম রয়েছে একশো উনিশটি। দাগনভূঞা উপজেলার অন্তর্ভুক্ত ইউনিয়ন সমূহ হল Yakubpur union, Joylankar union, Daganbhuiyan union, Purba Chandrapur union, Matubhuiya union, Rajapur union, Ramnagar union এবং সিন্দুরপুর ইউনিয়ন। চলুন এবার দাগনভূঞা উপজেলার প্রাচীন ইতিহাস জেনে নেই। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে দাগনভূঞা উপজেলা দুই নং সেক্টরের অধীনে ছিল। মুক্তিযোদ্ধারা ভারতের হরিণা, পালাটোনা, দেরানুন, বাগমারা ও অমিতপিতে ট্রেনিং করে দাগনভূঞা এলাকার বিভিন্ন স্থানে যুদ্ধে অংশগ্রহণ করে। বর্তমানে উপজেলায় একটি মুক্তিযোদ্ধাদের স্মৃতিস্তম্ভ স্থাপিত হয়েছে। দাগনভূঞা উপজেলার অন্তর্ভুক্ত মসজিদ রয়েছে তিনশো ছয়টি, মন্দির রয়েছে তিরিশটি এবং মাজার রয়েছে ছয়টি। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী দাগনভূঞা উপজেলার সাক্ষরতার হার প্রায় আটান্ন দশমিক আট পার্সেন্ট। এর মধ্যে পুরুষ রয়েছে আটান্ন দশমিক সাত পার্সেন্ট এবং মহিলা আটান্ন দশমিক আট পার্সেন্ট। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হল ইকবাল মেমোরিয়াল কলেজ, দাগনভূঞা বালিকা বিদ্যালয়, Ramnagar A K M C high school, Joylankar high school ইত্যাদি। দাগনভূঞা উপজেলার এক তৃতীয়াংশ মানুষ কৃষক। প্রধান ফসল ধান, গম, আলু, ডাল, শাকসবজি এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, কলা, পেঁপে, নারিকেল ইত্যাদি উল্লেখযোগ্য।
মৎস্য, গবাদি পশু ও হাঁস মুরগির খামার এই উপজেলায় বাণিজ্যিকভাবে চিংড়ি ও অন্যান্য মাছের চাষও করা হয়। চলুন এবার স্বাস্থ্য সংক্রান্ত তথ্য জেনে নেই। দাগনভূঞা উপজেলার অন্তর্ভুক্ত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি, পরিবার পরিকল্পনা কেন্দ্র রয়েছে আটটি এবং ক্লিনিক রয়েছে ছয়টি। প্রাকৃতিক দুর্যোগ উনিশশো একাত্তর সালের প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে এ উপজেলার অনেক লোক প্রাণ হারায় এবং ঘরবাড়ি, গবাদি পশু ও অন্যান্য সম্পদের ব্যাপক ক্ষতি হয়। বর্তমানে দুই হাজার চব্বিশ সালের বন্যায় এই উপজেলার অনেক লোকের ক্ষয়ক্ষতি সাধিত হয়। প্রিয় দর্শক, দাগনভূঞা উপজেলা সম্পর্কে এই ছিল আমাদের বিস্তারিত তথ্য। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত এবং আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলির সদস্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।